আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুর্শিদাবাদের হিংসাদীর্ণ শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি ও জঙ্গিপুরের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে বলে প্রশাসন জানিয়েছে। কোনো রকম গুজবে কান না দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে নিরাপত্তা বাহিনী, চলছে পুলিশি টহল। প্রাণভয়ে মালদায় আশ্রয় নিয়েছেন বেশ কিছু পরিবার। রাজ্য বিজেপি মুর্শিদাবাদের ঘটনাকে পরিকল্পিত ষড়যন্ত্র ও তোষণের রাজনীতির ফল বলে অভিযোগ করেছে। চাকরিহারা তিন যোগ্য শিক্ষক আজ চতুর্থ দিনে অনশন প্রত্যাহার করে নিয়েছেন। 26,000 চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর না হওয়ায় বঞ্চিত চাকরি প্রার্থীরা আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে। আজ নীল ষষ্ঠী। আগামীকাল চৈত্র সংক্রান্তিতে আয়োজিত হবে চড়ক ও গাজনের মেলা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের জঙ্গিপুর, শামশেরগঞ্জ, সুতি ও ধুলিয়ানের হিংসাদীর্ণ এলাকায় পরিস্থিতি শান্তিপূর্ণ এবং নিয়ন্ত্রণে থাকলেও অবস্থা থমথমে। রাস্তাঘাট ফাঁকা, হিংসা বিধ্বস্ত এলাকায় নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে। অনেক জায়গায় গ্রামে মানুষ নেই। বিএসএফ এর রুট মার্চের পাশাপাশি চলছে পুলিশ বাহিনীর টহলদারি। হিংসায় এ পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই অশান্তির ঘটনায় মোট 150 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ধুলিয়ানের তিন ব্যবসায়ী রয়েছে। তাদের বিরুদ্ধে গন্ডগোল সৃষ্টির অভিযোগ রয়েছে। ওইসব এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। রাঁচি, জামশেদপুর এবং রাজারহাটের সিআরপিএফ ক্যাম্প থেকে জওয়ানদের মুর্শিদাবাদে পাঠানো হয়েছে। সাম্প্রতিক অশান্তির প্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন আজ রাজ্যের মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশকের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বৈঠক করেন। রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার তাকে জানিয়েছেন, পরিস্থিতি উদ্বেগজনক হলেও তা নিয়ন্ত্রণে আছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব সংবেদনশীল এলাকাগুলিতে বিশেষভাবে নজর রাখার পরামর্শ দিয়ে বলেন, কেন্দ্র পরিস্থিতির ওপর নজর রেখেছে। প্রয়োজনে রাজ্য সরকারের সঙ্গে কথা বলে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হবে। বিএসএফ এর আইজি সাউথ বেঙ্গল কর্ণী সিং শেখাওয়াত আজ সকালে রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার এবং অতিরিক্ত মহানির্দেশকের সঙ্গে বৈঠক করেন। দুই অতিরিক্ত মহানির্দেশক সুপ্রতিম সরকার ও বিনীত গোয়েল আজ শামশেরগঞ্জ গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। পুলিশের মহানির্দেশক রাজীব কুমার ও পুলিশ সুপার এসপি যাদব সাংবাদিকদের বলেন,
Situation is under control, পুরো ফুললি আন্ডার কন্ট্রোল। এসপি আপনাকে ব্রিফ করবে।
ওভারঅল সিচুয়েশন অনেক বেটার আছে। আমি একটাই অনুরোধ করব আপনাদের থ্রু দিয়ে যে কেউ গুজবে কান দেবেন না। অনেক রকম গুজব ভাসছে। যদি কারোর কোনো সন্দেহ থাকে, আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা ক্ল্যারিফিকেশন দিয়ে দেবো যে কোনটা ঠিক, কোনটা বেঠিক।
কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত মুর্শিদাবাদের ঘটনাবলীকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়েছেন।
के तुष्टिकरण के लिए जिस तरह के हालात बंगाल में ममता बनर्जी सरकार के चलते हुए बने हैं, वो निश्चित रूप से दुर्भाग्यपूर्ण है और निंदनीय है। और उसके बाद में भी ममता बनर्जी की सरकार चुप है, केवल अपने वोटों को साधने के लिए। लेकिन मैं ऐसा मानता हूं कि अब जिस तरह की चेतना व्याप्त हुई है, ये गुंडागिर्दी आने वाले चुनाव के बाद में शायद बंगाल को इससे मुक्ति मिलेगी और बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
বিজেপি বিএসএফ বহিরাগতদের ঢুকিয়ে পরিকল্পিতভাবে অশান্তি ছড়িয়েছে বলে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ অভিযোগ করেছেন।
কোন কোন রাজনৈতিক দলের অংশ কেন্দ্রের কোন কোন এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বা কেন্দ্রের কোন কোন এজেন্সির পরিচালনায় একটা গোপন ব্লু প্রিন্টের মাধ্যমে বিএসএফ এর একাংশকে কাজে লাগিয়ে দুষ্কৃতী হামলাবাজ যারা এই ধরনের কাজ করে তাদেরকে বিএসএফ এর একাংশের সহযোগিতায় ঢুকিয়ে গন্ডগোল করিয়ে আবার সরিয়ে দেওয়া হয়েছে। আমরা তদন্ত দাবি করছি এই অভিযোগ ঠিক কিনা।
মালদার সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং জানিয়েছেন, ধুলিয়ান থেকে প্রাণভয়ে প্রায় 170 জন ঘরছাড়া মানুষ বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছেন। জেলা প্রশাসন তাদের জন্য শুকনো খাবার সহ পানীয় জলের ব্যবস্থা করেছে। আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন, প্রাণভয়ে বাড়িঘর ছেড়ে ধুলিয়ান সহ বিভিন্ন জায়গা থেকে গঙ্গা পেরিয়ে মালদায় শয়ে শয়ে মানুষ আসতে শুরু করেছেন। মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পরিকল্পিত বলে বিজেপি দাবি করেছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে অভিযোগ করেন, তোষণের রাজনীতি বন্ধ না হলে এই চক্রান্ত প্রতিরোধ করা সম্ভব হবে না। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে অভিযোগ করেছেন, রাজ্যে সামাজিক পরিকাঠামো ভেঙে পড়েছে। পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো রাজ্যের কয়েকটি জেলায় কাশ্মীরের 90 সালের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে দাবি করে অবিলম্বে আফস্পা প্রয়োগের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন। মুর্শিদাবাদ, মালদা, নদিয়ার সাম্প্রতিক কিছু ঘটনার উল্লেখ করে তিনি বলেন, শাসক দলের উস্কানিতে সংখ্যাগুরু সম্প্রদায়ের ওপর অত্যাচার চলছে। মুর্শিদাবাদে বাবা ও ছেলের খুন হওয়ার পরেও বিরোধী পক্ষকে সেখানে যেতে দেওয়া হচ্ছে না বলে তিনি অভিযোগ করেন। মুর্শিদাবাদের সাম্প্রতিক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কেন্দ্রের হস্তক্ষেপ চেয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারও শ্রী শাহকে চিঠি দিয়েছেন। রাজ্যের শাসক ও বিরোধী উভয় দলই দীর্ঘদিন ধরে কুকথা চালিয়ে যাচ্ছে এবং তারা নিজেরা এক এক সম্প্রদায়ের রক্ষাকর্তা হিসেবে জাহির করছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার মন্তব্য করেছেন। ওয়াকফ আইন নিয়ে সর্বস্তরে আলোচনা হলে এই পরিস্থিতির সৃষ্টি হতো না বলেও তাঁর মন্তব্য।
পুণ্যার্থীদের সুবিধায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল শক্তিপীঠ কালীঘাট মন্দিরের স্কাইওয়াকের উদ্বোধন করবেন। এই স্কাইওয়াকে 5টি প্রবেশ পথ রয়েছে, নিচে রয়েছে 12 ফুট চওড়া ফুটপাত। এবারের স্পটলাইটের বিষয় সুপুষ্টি পক্ষ। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বলেছেন কল্যাণ লাহা। তিনটি পর্বে বিভক্ত এই আলোচনার প্রথম পর্ব শুনবেন আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। চতুর্থ দিনের মাথায় আজ অনশন প্রত্যাহার করে নিয়েছেন যোগ্য চাকরিহারা 3 শিক্ষক। বিধাননগরে এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশ বৃহস্পতিবার থেকে অনশন শুরু করেন। অনশনকারী শিক্ষক সুমন বিশ্বাস অভিযোগ করেন, শনিবার রাত থেকে শাসক দলের বাইক বাহিনী তাদের অনশন স্থল ঘিরে ফেলে। সকলের নিরাপত্তা ও স্বাস্থ্যের কথা চিন্তা করে এই কর্মসূচি আপাতত স্থগিত রাখা হলো।
এইখানে যে পুলিশি অব্যবস্থা, পুলিশের ভয় দেখানো, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এখানে দাপাদাপি বাইক বাহিনী, আমাদের এদের সিকিউরিটির কথা ভেবে আমরা আপাতত স্থগিত করছি। আমরা আবারও অনশনের পথে যাব, আপনাদের জানাবো। রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি ইগো ছেড়ে যোগ্যদের তালিকা দিন এবং মিরর ইমেজ প্রকাশ করুন।
এদিকে চাকরিহারা যোগ্য শিক্ষকদের আরেকটি অংশ ধর্মতলায় ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভে বসেছেন। আগামীকাল তারা সেখানে আইনজীবী ও অবসরপ্রাপ্ত বিচারপতিদের আমন্ত্রণ জানিয়েছেন। 26,000 চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ এখনও কার্যকর না করায় রাজ্যের শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। নোটিশে দুদিনের মধ্যে শীর্ষ আদালতের রায় কার্যকর করার সময়সীমা দেওয়া হয়েছে। না হলে স্কুল সার্ভিস কমিশন ও পর্ষদের শীর্ষ কর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। কসবায় চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠি চালনার প্রতিবাদে প্রদেশ কংগ্রেস আজ কলকাতা সহ রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি পালন করে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে কংগ্রেসের নেতাকর্মীরা হেয়ার স্ট্রিট ও বউবাজার থানার সামনে বিক্ষোভ দেখায়। পূর্ব বর্ধমানের মেমারির ক্রিস্টাল মডেল স্কুলের দশম শ্রেণীর দুই পড়ুয়া ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোয় মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ লাভের সুযোগ পেয়েছে। হুগলির বৈঁচির বাসিন্দা সপ্তক ঘোষ এবং মেমারি শহরের কুশারী চক্রবর্তী আগামী 18ই মে ইসরো পৌঁছবে। আজ নীল ষষ্ঠী। চৈত্র সংক্রান্তির আগের দিন সন্তান ও পরিবারের সমৃদ্ধি ও মঙ্গল কামনায় নীল ষষ্ঠী পালন করা হয়। বাংলার বিভিন্ন জেলায় আজ থেকে শিব মন্দিরগুলিতে গাজন উৎসব শুরু হয়েছে। আগামীকাল চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো ও চড়ক মেলার আয়োজন করা হবে।
চৈত্র সংক্রান্তি ও গাজন উপলক্ষে পূর্ব রেলের হাওড়া ডিভিশন আজ থেকে আগামী মঙ্গলবার হাওড়া ও তারকেশ্বরের মধ্যে একজোড়া ইএমইউ স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। অনুকূল বায়ু প্রবাহ এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন,
আগামী 4-5 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুর্শিদাবাদের হিংসাদীর্ণ শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি ও জঙ্গিপুরের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে বলে প্রশাসন জানিয়েছে। কোন রকম গুজবে কান না দেবার পরামর্শ দেওয়া হয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে নিরাপত্তা বাহিনী, চলছে পুলিশি টহল। প্রাণভয়ে মালদায় আশ্রয় নিয়েছে বেশ কিছু পরিবার। রাজ্য বিজেপি মুর্শিদাবাদের ঘটনাকে পরিকল্পিত ষড়যন্ত্র ও তোষণের রাজনীতির ফল বলে অভিযোগ করেছে। স্থানীয় সংবাদ শেষ।